Hello, it's me Foodie Moody Rumi. আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে একটা আচারের রেসিপি, আর এটা হচ্ছে খুব সহজেই তোমরা তৈরি করতে পারবে। যেহেতু শীতের সিজন, শীতে মানুষ কিন্তু অনেক বেশি বেশি আচার তৈরি করে। তো এটা হচ্ছে মরিচের আচার, দেখতেই পাচ্ছ। এখানে আমি মরিচ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ধরনের মরিচ নিতে পারবে। আর এই মরিচটাকে আমি সুন্দর করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি। আর এখন আমি মরিচটাকে মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব। তো এই আচারটা কিন্তু তোমরা পরোটা এবং ভাত ডালের সাথে খেতে পারবে, খুবই মজাদার একটা আচার। কোনো রকম চুলার ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এই আচারটা খুব সহজেই তৈরি করতে পারবে। তো এখন আমি একটা কেচির সাহায্যে এইরকম করে লম্বা লম্বা করে সবগুলো মরিচ হচ্ছে কেটে নেব। তারপরে একটা প্যান আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়েছি হচ্ছে এলাচ, তোমরা বড় এলাচ যেগুলো আছে সেটা নিতে পারো, আমার কাছে ছিল না এই জন্য আমি ছোট এলাচ নিয়েছি। তারপরে লবঙ্গ, তারপরে সরিষা, আর এখানে কালো জিরা নিয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন, তার সাথে আমি একটু জিরাও দিয়ে দিচ্ছি। এইটাকে আমি সুন্দর করে মিক্সড করে কিছুক্ষণ রোস্ট করে নেব, যতক্ষণ না এটার কালার হচ্ছে একটু লালচে লালচে আসছে। আবার তোমরা এভাবে রোস্ট না করে রোদেও একদম মচমচে করে শুকিয়ে এটাকে হচ্ছে ব্লেন্ডার বা পাটাতে তোমরা বেটে নিতে পারো। তো যেহেতু এগুলো হচ্ছে বয়ামের মধ্যে থাকে, একটু নরম নরম থাকে, এই জন্য হালকা করে আমি রোস্ট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এলাচের যে ভিতরের বিচিগুলো থাকে সেগুলোই আমরা নেব, উপরের সিলকাটা আমরা ফেলে দেবো বা এটা দিতেও পারো, সমস্যা না। তো এটাকে আমি রোস্ট করে নিয়েছি, একদম পুরানো যাবে না, হালকা হালকা যখন রোস্ট হয়ে যাবে একটু কালারটা চলে আসবে তখনই কিন্তু এটাকে আমরা পিষে নেব। তো এখন দেখতে পাচ্ছ সবগুলো মরিচ কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে মরিচের ভিতরের যে বিচিগুলো এগুলো ফেলে দিতে পারো, কিন্তু আমি যেহেতু একটু বেশি ঝাল পছন্দ করি এজন্য আমি বিচিগুলো রাখবো। তো এখানে ওইটা আমি বেটে নিয়েছি। আর এখানে সরিষার তেলটাকে আমি গরম করে নিয়েছি। সরিষার তেল থেকে ধোঁয়া উঠবে সেই সময় তোমরা এটাকে বন্ধ করে রাখবে, না হলে সরিষার তেলের যে একটা ঝাঁঝ সেইগুলো কিন্তু চলে আসবে। তো এই জন্য আমি তেলটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি ভিনেগার। তো এখন আমি এই আচারের মধ্যে যে মশলাটা বানিয়েছি সেটা সব দিয়ে দিলাম। তোমরা একটু বেশি পরিমাণে মশলা দেওয়ার চেষ্টা করবে, আমি একটু কম পরিমাণে দিয়েছি। তারপরে আমি দিলাম হচ্ছে হলুদ। হলুদের পরে আমি দিয়ে দেব হচ্ছে এখানে মরিচের গুঁড়া। যদি তোমাদের বাসায় কাশ্মীরি লাল মরিচের গুঁড়া থাকে তাহলে তোমরা এটা ইউজ করতে পারো, বা যে এমনি মরিচের গুঁড়াটাও দিতে পারো। আমি এখানে ইউজ করছি হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়া। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো অবশ্যই। তাছাড়া তোমরা এখানে বিট লবণ ব্যবহার করতে পারবে, তোমরা গোলমরিচের গুঁড়া ইউজ করতে পারবে। যেহেতু আমি গোলমরিচ আগেই দিয়ে দিয়েছিলাম সেজন্য আমি আর গুঁড়াটা দিচ্ছি না। আর আমি উপর থেকে পাঁচফোড়ন আবার একটু দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হচ্ছে ভিনেগার। ভিনেগারটা তোমরা তোমাদের অনুযায়ী কতটুকু দিবে সেটা তোমাদের পরিমাণ মতো দেবে, আগে তোমাদের ইচ্ছা অনুযায়ী।
তো এখানে দিয়ে আমি সবগুলো ভালো করে মিক্সড করে নেব। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করতে হবে, যেহেতু এটাতে আমরা চুলাতে দিব না, এই মিক্সডের উপরে কিন্তু আচারটার টেস্ট আসে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে যে সরিষার তেলটা আমি গরম করে রেখেছিলাম সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা দেওয়ার পরে আমি এটাকে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে রাখবো। তোমরা হচ্ছে তোমরা যে পরিমাণ ইচ্ছা সেই পরিমাণ অনুযায়ী তেল দিতে পারো। একটু তেলে চিপচিপা আচার পছন্দ করলে তেল একটু বেশি দিবে, যদি একটু শুকনা চাও তাহলে একটু শুকনা রাখবে। আমি আবার এখানে একটু দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়া, এটাতে কালারটা অনেক সুন্দর আসবে। যত ডে বাই ডে আচারটা বসবে, যত ডে বাই ডে আচারটা পুরাতন হবে তত কিন্তু রংটা এবং টেস্টও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু মরিচের আচার একদম রেডি হয়ে গিয়েছে। তো এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা বা এক ঘন্টা তোমরা এভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারো। তো আমি রেখেছিলাম। তো এখন আমি একটা কাচের জারের মধ্যে আচারটা তুলে নেব। হাতটা অবশ্যই শুকনা রাখবে, আর হাতটা শুকনা না থাকলে শুকনা যে চামিচটা দিয়ে তোমরা এটা নাড়াচাড়া করেছো সেটা দিয়েও এর ভিতরে তুলে নিতে পারো। যেহেতু আচারগুলো লম্বা লম্বা সেজন্য আমি হচ্ছে হাত ইউজ করছি, তোমরা ইচ্ছা করলে চামিচ দিয়েও এটাকে তুলে রাখতে পারো। কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যে কোনো প্রকার মানে হাত ভেজা না থাকে, কোনো প্রকার পানি যাতে এতে না লাগে, তাহলে কিন্তু আচারটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আর যখনই তোমরা আচারটাকে তুলে খাবে তখন অবশ্যই একটা শুকনা চামিচ ইউজ করবে বা হাতও শুকনা রাখবে। তো পুরো আচারটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা তোমরা চাইলে রোদেও দিতে পারো, আবার না চাইলে এভাবেও রাখতে পারো। এটা তোমরা পরোটা এবং ডালের সাথে খেতে পারবে, আজকেও তোমরা খেতে পারবে। আর যত দিন পুরাতন হবে তত কিন্তু আচারটা খেতে বেশি মজা লাগবে। তো এই তো খুবই কম সময়ের মধ্যে, খুবই কম উপকরণের মধ্যে, ঝামেলা ছাড়া, মানে চুলার ঝামেলা ছাড়া আমি তোমাদেরকে একটা আচার বানিয়ে দেখালাম। তো যারা ট্রাই করেছো তারা তো জানো, আর যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করবে, আমাকে কমেন্টস করে জানাবে যে আমার এই আচারের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।